গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের আবারও স্বাগতম আমাদের SB SHUBOL GAMER আরও একটু ভিডিওতে। তো গাইস, আমাদের 2025 সাল শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এবং 2025 সালের জানুয়ারি মাসের প্রথম ভূঁইয়া পাস চলে আসছে। তো চলো আগে ভূঁইয়া পাসটা ভিজিট করা যাক, তারপর আমরা এই ভূঁইয়া পাসটা নিয়ে নেব। তো শুরুতে আমার আগের ভূঁইয়া পাসের লেভেল ছিল 169, সেটা দেখা দিচ্ছে 20% ডিসকাউন্ট। তো আচ্ছা, তো চলো আগে যা দেখা যাক কি কি ড্রেস দিয়েছে আর কেমন ভূঁইয়া পাস দিয়েছে। তো আমরা যদি প্রথমে ফ্রিটা দেখতে চাই, ফ্রিতে একটা প্যারাফল, ওমা পেয়ে গেছি, আচ্ছা ভালো, আগে আনলক বলতেছে। তো একটা মেয়ের ড্রেস দিয়েছে, মেয়ের ড্রেসটা মোটামুটি আছে, কোনো একটা ভালোই আছে। এমনিতে ভূঁইয়া পাস স্বাভাবিকভাবে এত সুন্দর ড্রেস দেয় না। তারপরে স্কারের একটা স্কিন আছে, double range, accuracy single, magazine minus. তারপরে আমরা প্রতিবার মতো যা যা পাই, বিআর র্যাঙ্কের কার্ড দিয়েছে। তারপরে এখানে 10 লেভেলে গেলে একটা ফ্রিতে এটা দেবে, সার্বোর্ড দেবে। তারপরে তেমন কিছু দেখতে পাচ্ছি না। 20 লেভেলে গেলে একটা জিপ গাড়ি স্কিন দেবে এবং একটা ব্যানার দেবে। ব্যানারটা ফ্রিতে তোমরা পেয়ে যাবা। যারা যারা ভূঁইয়া পাস নিবা না এবং যারা ভূঁইয়া পাস নিবা তারা একটা জিপ গাড়ি স্কিন পেয়ে যাবা। অ্যান্ড আমরা যে একটা এগিয়ে যাই, আমরা 30 লেভেলে গিয়ে একটা গ্রেনেডের ভালো একটা স্কিন ছিল। হ্যাঁ, আসলে কিন্তু এটা সুন্দর আছে, একটা সুন্দর একটা অ্যানিমেশন, মনে হয় পৃষ্ঠার মাঝখানটা ফাইরা গেল। তো তারপর আমরা যে একটু এগিয়ে যাই, দেখতে পারবো একটা লুট বক্স স্কিন। লুট বক্স স্কিনটা কিন্তু সেই লাগছে আমার কাছে। এটা মনে হয় ভূঁইয়া পাসের, ও ম্যাথ স্টিচ, তো এটা ভালোই আছে, সুন্দরই আছে কিন্তু লুট বক্স স্কিনটা। তো 50 লেভেলে যাওয়ার পর আমরা এই যে এই স্কার্টটা আমরা পার্মানেন্ট পেয়ে যাব, এবং যারা যারা কিনবে না তারা একটা আফতার পেয়ে যাবা। তো তারপরে 60 লেভেলে যাওয়ার পর আমরা এটার স্কিন পেয়ে যাবো, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি কুড়াল, সরি কুড়াল বলে, ওই যে কি যেন বলে, খেতে এটা দিয়ে কাজ করে, ঘাস ঘুষ কাটে। তো তারপরে 70 লেভেলে যাওয়ার পর আমরা একটা ব্যাগ পেয়ে যাবো। ব্যাকপ্যাকটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। তো <clears throat> আর 70 লেভেলে তোমরা ফ্রিতে একটা টি শার্ট পেয়ে যাবা। তো 80 লেভেলে যাওয়ার পর একটা সুন্দর একটা স্কাই বোর্ড পেয়ে যাবা। স্কাই বোর্ডটা দেখতে সুন্দরই আছে। তো আমি আগ্রহ ছিলাম এই যে 90 লেভেলে ভাই, ইমোটটা একবার দেখো, জোস, ভাবটাই আলাদা।
তো তারপরে আমরা ফাইনাল 100 লেভেলে যে ছেলের বান্ডেলটা পেয়ে যাবো। বান্ডেলটা মোটামুটি আছে, ভালোই আছে, খারাপ বলবো না। অ্যানিমেশনটা একে বার করবে আর গুলি করবে, ও নকডাউনের সুন্দরই আছে বান্ডিলটা। তো চলো গাইস, আগে আমরা আমাদের আইডিতে পড়ে আছে 181 ডায়মন্ড। তো চলো আগে ডায়মন্ডটা টপ করা যাক। তো গাইস আমরা চলে এলাম টপ আপ বাজের পেজে। তো এখান থেকে আমরা আগে উইকলিটা সিলেক্ট করে নেবো, কারণ আমার উইকলি হলে হয়ে যাবে 200 টাকা। তো এখান থেকে গাইস আমরা আমাদের আইডি কোডটা পেস্ট করে দিলাম 80 34 33 60 90। তো এখান থেকে আমরা ডাইরেক্ট বাই নাওতে ক্লিক করে দেবো। আমাদের টপ আপটি পেন্ডিংয়ে চলে গেছে, আরও 20 ডায়মন্ড লাগবে। তার জন্য আমরা <clears throat> এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা কত টাকা আছে, 51 টাকা আছে। তো 51 টাকা দিয়ে আমরা এখানে 50 ডায়মন্ড নিয়ে নেবো 38 টাকার। তো গাইস আমরা আবারও আমাদের আইডি কোডটা পেস্ট করে দিলাম 80 34 30 60 90, এবং এখান থেকে আমরা বাই নাওতে ক্লিক করে দেবো এবং আমাদের এটাও পেন্ডিং হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের উইকলিটা কমপ্লিট হয়ে গেছে, এটা দেখাচ্ছে। এবং 38 টাকার ছিল সেটা ছিল পেন্ডিংয়ে ছিল, সেটা পেন্ডিং আছে, এটা তো আর কিছুক্ষণ লাগবে, তারপর ওটাও ইয়ে হয়ে যাবে। তো চলো আমরা আমাদের গেমে শিফট করি। দৌড় দিয়ে গেমে চলে আসলাম এবং দেখতে পাচ্ছ আমাদের কিছু সেকেন্ডের মধ্যে উইকলিটা পারচেস হয়ে গেছে। তো এখানে আমরা ইনস্ট্যান্ট 200 ডায়মন্ড পেয়ে যাই। আর আমাদের যে ওই যে 38 ডায়মন্ড, 38 টাকায় 50 ডায়মন্ড ছিল, ওটা আমরা পেয়ে গেছি। এখান থেকে আগে আমরা উইকলি ডায়মন্ডটা ক্লেম করে নেবো। টপ আপ ইভেন্টে কি আছে, একটা টোকন স্ক্রিন। তো চলো গাইস আগে আমরা আমাদের ভুয়া পাসটা নিয়ে নেই। আনলকে যাব, ইনভাইট দিতে আমরা এটাই নেই, স্বাভাবিক। তো গাইস আমরা 2025 সালের প্রথম ভূঁইয়া পাসটি নিয়ে নিলাম। যেহেতু 24 বার নিচ্ছি, একটা তো স্ক্রিনশট রেখে দিব। তো এখান থেকে আমরা সবকিছু ক্লেম করে নেবো যা যা ক্লেম করা আছে। তো মেয়ে বান্ডেল আমরা পেয়ে গেছি, আর ধীরে ধীরে আমরা মিশনগুলো কমপ্লিট করে আমরা 100 লেভেলে চলে যাব এবং ছেলে বান্ডেলটা পেয়ে যাব। তো guys আজকে ভিডিওটা এতটুকুই ছিল।
It's all in the mind.
তো ভালো থাকবা। 2025 সাল পড়ে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আবারও। আর ভিডিওতে যারা এখনো like করনি লাইক করে দিবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবা।
It's all in the mind.
তো বাই বাই।